ইতিহাসে সর্বপ্রথম কারা জাল হাদিস রচনা করে ক খ খারিজি ক মতাসিলা খ কাদিয়া সময় কিন্তু খুব দ্রুত ফুরিয়ে আসছে আপনাকে দ্রুত উত্তরটি দিতে হবে কোনটা লক গ গ লক করে দেয়া মোতাজিলা আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি গ মোতাজিলা আপনার উত্তরটি সঠিক হয় উত্তর হবে খ খারি